এদের মুখখানা একটু দেখুন, ছেলেটা সেই থেকে ডুব দিয়েই যাচ্ছে জলের মধ্যে, আর এরা বসে বসে এনজয় করছে।
ওই দেখ সায়ন চিপে
ওই দেখুন হাত উঁচু করে রয়েছে, পুরো জয় বাংলা গেট, পুরো জ্যান্ত ঝিনুক।
ওইদিকে ঘরে উঠলাম।
হ্যাঁ, দ্বীপের ঘাড়ে ওঠ। পরে আবার চলে আসলাম আজকে বিলে ঘুরতে। আর দেখুন আমার সঙ্গে কি আছে, এই যে এই ভিডিও বানাচ্ছে এখন, চান্দ কমা ভিডিও বানাচ্ছে এখানে। মানে আমাদের এইখানে লোকেশনটাই একদম দারুণ, কি বলবো, একদম ওয়াও ওয়াও, কত সুন্দর একটা জায়গা আমাদের এখানে। আর এখানে পুরো ফাইভ জি নেট চলছে এর ফোনে। মানে আমাদের এখানে জায়গাটাই সুন্দর, সত্যি সুন্দর। এই পাশে বিল, আর এই পাশে আছে পুকুর, আর মাঝখানে আমরা পুকুর পাড়ে দাঁড়িয়েছি। কত সুন্দর জায়গা, দেখুন ভিডিও করছে, সবাইকে ফলো করে দেবে। লোকের কিনারে থাকতে হবে না, পুকুরের কিনারে আছে তোমরা এখন দাঁড়িয়ে। গাইস দেখুন লিটন ওইখান থেকে আসছে হেঁটে হেঁটে, এই যে পুকুর পাড় থেকে আসছে, অনেক দূরে আছে, দেখা যাচ্ছে না। লিটন, দীপ আর সায়ন। ওই যে খেজুর গাছটা দেখা যাচ্ছে ওইখানে আছে, ওই যে খেজুর গাছের ওইখান থেকে হেঁটে হেঁটে আসছে টুকটুক করে, দেখা যাচ্ছে ছোট ছোট পিঁপড়ের মতো হাঁটছে, ছোট্ট টিক টিক করে হেঁটে আসছে ওখান থেকে। এখানে দেখুন একটা তাল গাছ আছে কত বড়, কিন্তু তাল হয়নি এবছর, তাল হয়েছে ওই পাশের গাছে। বিশাল সুন্দর হাওয়া দিচ্ছে। দেখুন গাইস এরা কি বলছে, কি সব উল্টো পাল্টা বলেই যাচ্ছে। এই যে দেখুন
এই আয় রো ব্যাগ ভরে টেম্পো।
চলে আসছেন একজন, আর ওপাশে আরো দুজন আছে।
টুম্পা ও টুম্পা
এই যে আরেকজন চলে এসছে, আর দুজন আছে। তুই এসছিস, তুই না আসবি না বলছিস, তেঁতুল খাচ্ছিস কেন?
ওদিন ওই যে পুকুরে নেমে গেছে। এ আসবো আসবো।
চুরি করে নিস না তো তেঁতুল?
এ চল একটু দীঘা থেকে চল। গরম পানি দিয়ে।
গাইস এরা যাচ্ছে ঘুরতে এখন ওদিকটাতে। এখন গাইস নেমে পড়েছে, নেমে পড়েছে দ্বীপ। এ আমরা আসবো। ওই দেখুন লিটনও নামছে এক্ষুনি।
জয় বিশ্বনাথের জয়।
সায়ন নামবি না? জয় বিশ্বনাথের জয়, জয় পুঁটি মাছের জয়। এই ওইভাবে ওইভাবে হবে না, এইভাবে বল, জয় বিশ্বনাথের জয় না বলে পুঁটি মাছের জয় বল। কই দেখি হাত দে, হাত দে, হাত দে জলের মধ্যে।
নাই সব গরমে তোমায় চলে গেছে।
আর ওখানে ওই দেখ আম পেরে আম খাচ্ছে ওরা।
এই তোরা নেট নিয়ে ভাই দৌড়াচ্ছে।
এই রে
এই ধরবো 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 ধরবো।
আর আজকে আমাদের বিলে আসার একটাই কারণ, ওরা সব পুকুরের মধ্যে নামছিল। কালকে বলছিল যে চলো পিসি একটু ঘুরে আসি বিলের পাড় থেকে। ওরা সব নামছে, পুকুরের মধ্যে মাছ ধরছে, আর দেখার জন্য এসছে এখানে। আর এ মেয়ে এসছে ভিডিও করার জন্য। এ মেয়ে বিশাল বদ, কি বলবো।
হ্যালো হ্যালো
হাওয়াটা দেখুন একবার, এখানে পুরো মানে সারাদিন না খেয়ে বসলে মনে হবে না যে ভাত খাই, এত সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ায় বসে থাকি মনেই হবে না যে খিদে পেয়েছে, এত সুন্দর হাওয়া। দেখে বুঝতে পারছেন আমাদের অবস্থা, চুল উড়ে যাচ্ছে কোথায়, দেখুন ভিডিও নষ্ট করে দিচ্ছে হাওয়ায়। দেখুন শুধু ভিডিও। এই যে এরা নেমে গেছে মাছ ধরার জন্য। উঠেছে একটা, উঠেছে, এই দীপ হাড়ি নিয়ে আয়, উঠে গেছে দেখুন গাইস। এখন যাবো ওইখানে। এরা ওই কি বলে সুপারে গেছে চোঙা নাকি, ওটা পেতে ছিল জলের মধ্যে, ওটার মধ্যে মাছ উঠেছে, শিঙি মাছ, শিঙি মাছ, কই মাছ, আর কি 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 মাছ যেন উঠেছে, ওই হাঁড়ির মধ্যে রাখছে। আর এখানে দেখুন একজন ফ্রি ফায়ার পাগল, তাই তো?
অফিসে অফিসে বলো তো আমি আগাতে পারি কিনা। হ্যাঁ ডুবে ডুবে দাঁড়াও দাঁড়াও আমি ফার্স্ট।
এখানে নেট ভালো পায়, আমি আর সন্ধ্যা এখানে এসে বসি প্রত্যেকদিন। হ্যাঁ
এই এই করে দেয় না, নর্মাল যদি নেটে দেয় এটা দিক দুই দিকে চালানি খাবে।
এই স্যার জানতো না পুরো
এরা মাছ পেয়ে গেছে অনেকগুলোই।
পুরো
ফ্রি ফায়ার পাগল এখানে বসে আছে, আর এখানে সবাই জলের মধ্যে মাছ ধরছে। আর ওখানে একজন ভিডিও পাগল ওই যে বসে আছে, ভিডিও পাগলি, পাগল না তো পাগলি। যাই হোক ওখানে থাকো, জলের মধ্যে যাবো এখন। দেখুন কতটা উঁচু, এখান থেকে যেতে হবে হেঁটে হেঁটে আস্তে আস্তে, পাল্টে দিলে পুরো পুকুরের মাঝখানে চলে যাবো।
এ কই মাছ, এ কই মাছ, এই কই মাছ কি
নেমে এসেছি তবুও ভেজবো না,
হ্যাঁ দেখুন গাইজ, আমাদের এখানে সত্যি যারা একবার এসেছে মানে তাদের এখানে আসলে আর মন যেতে চায় না অন্য কোথাও।
পার হয়ে যাবে তবুও ভেজবো।
বিশাল সুন্দর একটা জায়গা, চারপাশে বিল, পুকুর।
ওইদিকে ঘাড়ে উঠলাম,
হ্যাঁ দ্বীপের ঘাড়ে ওঠ,
ওইদিকে ঘাড়ে উঠলাম।
হ্যাঁ দ্বীপের ঘাড়ে ওঠ।
এই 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 দাদা দাদা নেটটা আমার দাম করে।
মাঝখানে মাঝখানে তেল উপরে ওঠে কিছু না, উপরে উপরে উপরে।
এই পাশটা ছায়া, ওই পাশে রোদে বিশাল তাপ।
এই ভেঙে দেবো। জয় বাবা বিশ্বনাথের।
কটা পেয়েছিস? আরে ফেলাস না, পরে ফেলাবি, পরে ফেলাবি।
কি আছে এই শিঙি রয়েছে।
এ প্রদীপ কই?
হাত দিস না,
এ বাড়ি চলে গেছে, আমরা থাকাই দেয়।
হাত দিস না, কাটা দেবে শিঙে।
হ্যাঁ আমরা থাকা না।
এই নে নে নে, তোর কাছে আমি মাছ উপর ধরবো তো ধরবো সব ধরবো।
দেখুন গাইজ, ভিতরে আছে কিন্তু শিঙি মাছ দেখা যাচ্ছে। ওই যে একটা শিঙি মাছ আর পুঁটি মাছ আছে। গাইজ আমিও চলে এসেছি, এদের সঙ্গে একটু কাদামাটি ঘাটবো,
চার পাঁচটা
এদের সঙ্গে সবার সঙ্গে আনন্দ করি।
হাইতে রাখ হাইতে রাখ হাইতে রাখ।
এই যে দেখুন গাইজ, সত্যি কতগুলো পুঁটি মাছ উঠেছে।
ইয়ে চাপ চার পাঁচটা
তা উঠবে তো আরো। প্রথমে মানে বড় থেকে শুরু করলে হবে, আগে ছোট থেকে শুরু কর।
খোল খোল খোল।
এগুলো হচ্ছে সব শামুক, তাই তো? শামুক, ঝিনুক আর হচ্ছে গুগলি। পুরো সাদা হয়ে গেছে দেখুন।
ও
কেন জানি না অনেক মাছ নিয়ে ইয়ে করছিল।
আমি বলছি পুকুর নামি, কিন্তু পুকুর চান করি। বিশেষ একটা বিশেষত্ব জিনিস।
পুকুরে এসেছি, একটু জলে না নামলে হবে না, তো নেমে যাচ্ছি টুকটুক করে। জুতো পরে, জুতো পরেই নামছি।
জুতো পরে নামা ডাববে না জুতো।
দেখুন গাইজ,
এতে যা শামুক, এতে ডাবে না।
পায়ে জুতো আর বিশাল শামুক এতে, ওর জন্য ডাবছে না।
কই চলে গেলাম উপরে। খোলা বানাস না তাহলে দেখবো।
জলটা দেখুন একবার, কি সুন্দর চকচক চকচক করছে, পুরো পরিষ্কার কাচের মতো। মানে ভিতরে মাছ যাচ্ছে সব দেখা যাচ্ছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা এমনি বাস্তবে দেখতে পাচ্ছি মাছ হেঁটে মানে যাচ্ছে এখান থেকে, সাঁতরাচ্ছে মাছ। জল নাড়াচ্ছে দেখে মাছ ওদিকে লাফালাফি দিচ্ছে সব। যেখানে
আমি ধরবো সামনে, তুই ধরবি পিছনে।
ঝিনুক আছে, দেখুন একটা ভাঙা ঝিনুক, এটা পুরনো নষ্ট হয়ে গেছে। এই দেখুন একটা পুরো জ্যান্ত ঝিনুক, কিন্তু এটা দেখা যাচ্ছে কিনা, এই যে
এই লাঠিগুলো মাছ
পুরো জ্যান্ত ঝিনুক।
তাহলে কি হবে? না পরে আমার
খোলা যায় বলো।
অনেকেই চিনবে না এগুলো, যাদের এখানে পুকুর আছে, নদী আছে, সাগর আছে, তারাই চিনবে।
মাছগুলো কতজনই ডুবে রয়েছে, বড় থেকে ডুবে রয়েছে।
বিল আছে, বিলের মধ্যেও থাকে এগুলো, তো পুকুরের মধ্যে ভর্তি আমাদের এইখানে।
আমাদের হাঁসগুলো দুটো আছে।
পুরো জ্যান্ত, এই ঝিনুকটা পুরো জ্যান্ত। একটু আগে হাঁটছিল এখান থেকে, আবার ওরা সবাই পা থেকে নাড়িয়ে চলে গেছে, এর জন্য এখানে শীতলা পড়ে গেছে, দেখা যাচ্ছিল সাদা সাদা।
যদি যাই তাহলে কোথাও কোথাও যাবে না। যাবি
এই পাশে একটা, এটাও জ্যান্ত, দুটোই জ্যান্ত। এই দেখুন উপরে গুগলি লেগে আছে ছোট ছোট।
এখানে যে ছোটগুলো খাচ্ছে না, ওইগুলো কিন্তু ডুবে না।
আমাদের মতো কাদের বাড়ির পাশে বিল আছে, নদী আছে, পুকুর আছে, কে কে দীঘায় গিয়েছো সবাই কমেন্ট করে জানাবে। আর এরকম কে কে দেখেছো, হাত থেকে ধরেছো, সবাই কমেন্ট করবে।
হ্যাঁ, কমেন্ট করবে পাগল হয়ে যাবে।
অনেকে তো কমেন্টে বলবে, অনেকে তো কমেন্টে বলবে যে এগুলো কি হাত থেকে কেউ ধরে? তো যারা ধরে না তারা আর ফিল বুঝবে না, পুরো জ্যান্ত। যাই হোক ছেড়ে দিলাম, মারবো না এটাকে, ছেড়ে দিয়ে জলের মধ্যে ছেড়ে দেবো, ও যেদিকে খুশি সেদিকে হেঁটে হেঁটে চলে যাবে।
না না চলে
অনেকগুলোই আছে এখানেও, মনে হচ্ছে এই একটা, হ্যাঁ এই একটা দেখুন ছোট, এটাও ছোট, জ্যান্ত, জ্যান্ত কিন্তু ছোট এটা। তিনটেই রাখলাম এখানে জলের মধ্যে। এরা সব নেমে পড়েছে এক্ষুনি নেট নিয়ে, নেট নিয়ে,
এই যে পা দে, এই যে পা দে, এরকম করে পা দিবি, দেখা এরকম করে ধরে তুই টানতে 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 এরকম পা দিবি।
নেট থেকে ধরবে মাছ,
এই সাইড হোক, এই সাইডে, এদিকে এইদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুই ঝপ ঝপ করে পা দিবি হেঁটে।
আমি আমি
হ্যাঁ তুই
আমি কাছে
এত টানে, তুই সবার আগে থাক।
যা, তুই আগে যা, আরো আগে যা, আরো যা, নেট তো বড়, আরো চলে যা, আগে চলে যাবো শালা।
যা যা পাগল তুই।
মাছ পা তুই তুই টানের উপরে
মানে পুকুরের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত নিয়ে যাবে। এতে যত মাছ উঠবে, যত মাছ উঠবে তখন দেখা যাবে।
বাবা বাবা,
এই হাসতার ওই হাসতার ওই
দেখুন এখানে হাঁস আছে কতগুলো, এগুলো দ্বীপদের হাঁস, পুকুরের মধ্যে হাঁস আছে।
তুই টান, আগে যা,
দেখুন গাইস মাছ কিন্তু ফুসফুস করে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে।
কিন্তু ভয় পালিয়ে যাচ্ছে।
এ রে, এ সামনে থেকে বেরাতে উচিত
এই হাতে দেখে মাছ পড়ছে।
এই সে আগে যাও, টান জোরে, এ কুমড়ো জোর মাছ পালাচ্ছে রে।
ছিল রে, কি বলবো গাইস। দেখুন
পরে ঘুরে যাবি ওই কোনায় গিয়ে পুরোপুরি।
হ্যাঁ
এখানে মাছ পড়বে না,
জলের মধ্যে শুধু
আরো
এখানে
দৌড়াচ্ছে মাছ।
চল, টান, আগে টান, নাহলে মাছ হবে না।
আর মাছ হলে তাহলে আমাদের আজকে
আরে মাছ সামনের থেকে
আগে
পিকনিকটা
বেরো,
টান, সায়ন তোর আগে চলে যাচ্ছে,
আরে সামনের থেকে বের হয়ে গেছে মাছ, তো তুলে দেওয়া উচিত একবার, একবার তুলে দে, তুলে দে, বের হয়ে
আগে টান, আরো টান,
ওই দিক দিয়ে তোল।
যাচ্ছে।
আরো টান, আগে টান। এরে না, মাছ মাছ কেবল ধারে আইছে, এখন মাছ ছিল না।
তুই তুই চাপা চাপা,
চল আরো আরো টান, দীপ যা, দীপ যা, দীপ যা,
এবার এবার চাপা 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 চাপা, দিবা দিকে চাপা চাপা চাপা।
চাপ চাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইস রে, সামনের থেকে বেরোয় যাচ্ছে, সামনের থেকে বেরোয় যাচ্ছে, সামনের থেকে বেরোয় যাচ্ছে, সামনের থেকে বেরোয় যাচ্ছে।
শালা কুমড়ো মতো করে দেখ,
ধর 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 ধর,
এবার আগে মাথা, মানে আগে নিচে নিচে
না আমি ধরছি, ধর,
নিচে টান আছে কিনা না মনে মনে হয় না, সব ওই দ্বীপের দিক দিয়ে বেরিয়ে গেছে।
বের হয়ে গেছে। আরে বের হবে না কি? ওই আছে আছে, ধর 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 ধর।
একটা সার কুমড়ো, এবারে আমি যাবো আগে সর।
আরে দীপ বোঝে না, আমি বললাম অল্প টান, অল্প
কষ্ট হয়ে গেছে।
হুম,
টেনে, অল্প টেনে ছেড়ে দে, সব বের হয়ে গেছে, ভিতরে ঢুকে বের হয়ে যাচ্ছে। দীপ বোঝে না টানা, দীপ বোঝে না টানা।
আরে হাঁপার মতো নেই দাদা।
আরে হাপা
নোংরা
একটা উঠেছে আরগুলো বের হয়ে গেছে। একটুখানি নেটটা কোন জায়গায় দিয়ে যেন ফাঁকা ছিল, আবার
চল
কোন জায়গা দিয়ে
ধরবে। পুরো জয় বাংলা গেট, পুরো জয় বাংলা গেট, পুরো জয় বাংলা গেট।
চল, ওই জায়গাটা হাত দিবি।
জয় বাংলা তো বিশ্ব বাংলা গেট। এবার দীপকে মাঝখানে দিয়েছে, কারণ ও বুঝতে পারছিল না, সব বের হয়ে গেছে মাছ। হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে দেখা যাচ্ছে। এবার তোল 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 তোল, চাপা চাপা, আরে বেশি দূর যাওয়া যাবে না।
দেখ মাছ কেমন লাফাচ্ছে।
তুই আরো চাপা লিটন, চাপা চাপা,
ধর শালা কুমড়ো।
লিটন চাপা চাপা, আর বেশি যাস না, তাহলে কিন্তু উঠবে না মাছ, বের হয়ে যাবে।
এটা ঘোর ঘোর ঘোর, সব পালিয়ে যাবে না,
পাড়ি দেবে।
পারা পারা তোলা।
আরে আরে পাগল রে, সব বের হয়ে যাচ্ছে।
তোমাদের কি করে দেখ, ভাজ করে দিচ্ছে।
আরে ও কি করবে, ও মেন্টাল, ওর দ্বারা হবে না।
এই কুমড়ো তোর হয় না।
কি বলবো গাইস, সত্যি নেটের ফাঁকা দিয়ে বের হয়ে গেছে সব, মানে অনেক মাছ উঠেছিল, নেট ভালো না, নেট ছেঁড়া, এর জন্য বের হয়ে যাচ্ছে। দেখুন গাইস দ্বীপের অবস্থা, পুকুরের জল কম আছে, তো কম হলেও এক মানুষ সমান, প্রায় সাত থেকে আট ফুট জল আছে। আজকে আমাদের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলের নতুন হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমাদের এক একজন কোথায় বসে আছে। হ্যাঁ, একজন ওই পুকুরের পাড়ে এখানে বসে আছে, ভিডিও করছিল এখানে। আর এইখানে একজন আম গাছের নিচে ওই যে দাঁড়িয়ে আছে, আর এই একজন, আর এই যে এরা দুজন, আর আমি এখানেই আছি। রেডি? হ্যাঁ, ডুব দে।
হ্যাঁ।
দেখুন গাইস এদের অবস্থা, ডুব দিয়েছে জলের মধ্যে, বললো গুনতে, আর এরা সব নাচ শুরু করে দিয়েছে লালা লালা বলে। একজন ওই পুকুরে, আরেকজন পুকুর পাড়ে, আরেকজন এই।
সাত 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 সাত
উঠেছে শুভাকাঙ্ক্ষী। দেখুন গাইস, ওই যে গুনতে পারলো যে কতক্ষণ থাকতে পারে।
সাত হয়েছে। হ্যাঁ,
ডুব দিয়েছে জলের মধ্যে।
সাত আট সাত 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 সাত।
আর একজন দেখুন গাইস চাদর গুছাচ্ছে, শীতের চাদর।
কেলাবো কিন্তু এবারে, অফ কর। এক দুই তিন, লা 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 লি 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 লা লু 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 লা লি লি লি।
এদের মুখখানা একটু দেখুন, ছেলেটা সেই থেকে ডুব দিয়ে যাচ্ছে জলের মধ্যে, আর এরা বসে বসে এনজয় করছে।
ওই দেখ
দেখো করে রয়েছে।
এক সেকেন্ড।